আমি বলতে চাই দর্শক ভাইদের, শুধু আমার মুখের কথা না, বাচ্চাগুলো আপনারা নিজেরাও দেখেন, দেখি আসলে বাচ্চাটুক কতটা জাতমান এবং কতটা ভালো পারসেন্ট, এগুলো আপনারা নিজেরাই বিবেক বিবেচনা করেন যে আসলে বাচ্চাগুলো ভালো কি মন্দ, এটা আপনারাও বুঝতে পারবেন। আসলে আমি বললেও তো হবে না। সেক্ষেত্রে আপনারা এই বাচ্চাগুলার কতটা মান এবং কতটা জাত থাকলে এই বাচ্চাগুলো এত সৌন্দর্য এবং এত স্কোয়ার বাচ্চাগুলো হয়, সেগুলো আপনারা নিজেরাও জানবেন ভাই ইনশাল্লাহ। আশা করি দর্শক ভাইদের কাছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
তাইদুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়।
আসলে দর্শকের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পূর্ব পাশে আমার খামার। মূলত আমি একজন খামারি। তো আপনার চ্যানেলে আমি প্রতিনিয়তই প্রতি সপ্তাহে একদিন করে প্রতিবেদন করে থাকি, যা শুক্রবারে এবং শনিবারে ছাড়া হয়। আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি ছয়টা বাচ্চা দেখাবো, খুবই হাই পার্সেন্ট এবং বাচ্চাগুলার জাতমান আমি বললেও হবে না, দর্শক ভাইয়েরা দেখে ইনশাল্লাহ বিবেক বিবেচনা করি যদি জাতমান দর্শক ভাইদের কাছে ভালো লাগে এবং ভালো মনে হয় তাহলে আমার ছয়টা বাচ্চা নেবে। আর এই ছয়টা বাচ্চা যে কোনো দর্শক ভাই নিলে পারে ক্যাশ অন ডেলিভারি আছে, শুধু গাড়ি ভাড়ার টাকাটা দেবে, বাদ বাকি গরুর টাকা বাসায় যায় ইনশাল্লাহ দেবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমি ক্যাশ অন ডেলিভারি দেবো।
আচ্ছা, তো তাইদুল ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আর চলেন দেখা ইনশাল্লাহ দর্শক ভাইদের বাচ্চাগুলা।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি। তাইদুল ভাই, এক নম্বরের বাচ্চাটা যত্ন বয়স,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা এখনো অদাঁত, আপনার চোদ্দ পনেরো মাস বয়স। এখনই বাচ্চাটা দেখেন কত বড়, কত গরদ, এবং বাচ্চাটার পুরা থুতনিটা দেখেন গোলাপি এবং গলাতে কোনো কম্বল নেই এবং লাভই নেই। খুবই একটা সৌন্দর্য বাচ্চা আমি মূলত মনে করি ভাই। আহ বাচ্চাটার দাম চাওয়া এক লক্ষ পঁচিশ হাজার। আর বাচ্চার বিশেষ করে মাদার শেপটা দেখান দর্শক ভাইদের আসলে কতটা ভার এবং কতটা সৌন্দর্য। আর সেটা নিফুল ইনশাল্লাহ দেখা দেন এখনই যে আসলে বাচ্চাগুলোর সেই ক্ষেত্রে দেখি দেখছেন, হ্যাঁ নিপুলটা অনেকটা ভালো। দেখেন চারটা নিপুল আছে, খুবই সৌন্দর্য নিপুল আছে দেখছেন। আর
তাহলে বয়সটা বলছেন
আনুমানিক চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস, সাড়ে চোদ্দ যে কোনো সময় হিটে আসবে।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস, মানে যে কোনো সময় হেঁটে আসতে পারে।
এটা রেডি বাচ্চা, বাচ্চাটার গ্রোথটা খুবই ভালো, আর বাচ্চাটা পুরো সুস্থ সবল, খাওয়া দাওয়াও খুব সৌন্দর্য এবং বাচ্চাটার মানসম্মত বাচ্চা মূলত আমি মনে করি।
তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা চাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার।
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছি।
আচ্ছা,
দাম দর করার সুযোগ আছে দর্শক ভাইদের জন্য।
দাম দর করতে হবে তো। তাহলে এক নম্বরে বাচ্চাটার দাম চাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বাচ্চারা কিন্তু এখনো অদাঁত, হ্যাঁ দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে হবে।
বাচ্চাটা এখনই কত বড় দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে, অনেক বড় বাচ্চা।
আর দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাইদুল ভাই, দুই নম্বরের বাচ্চাটা যত্ন বয়স
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বয়স আছে আনুমানিক দশ মাসের মতো। খুবই একটা সৌন্দর্য বাচ্চা। বাচ্চাটা দেখেন অনেকজন রানী বিটের বাচ্চা বলে, কিন্তু আসলে এটা রানী বিটের একটা বাচ্চা। খুব সৌন্দর্য বাচ্চাটা। বাচ্চাটার মাজার শেপটা দেখেন অনেকটা ভার এবং পাশাটা দেখেন চারটা নিপুল দেখান দর্শক ভাইদের অনেকটা বড়, কত সুন্দর।
উলান পালানো ভালো আসছে বাচ্চা হিসেবে।
হ্যাঁ খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো। আর বাচ্চা পুরা সুস্থ সবল, মাজার শেপটা অনেকটা ভালো, চারটা পাও খুব সৌন্দর্য। এ বাচ্চাটার জাতমান দেখেন কতটা পার্সেন্ট এবং কতটা ভালো। আসলে একটা জাতমানের বাচ্চাগুলো হলে শুধু কানটা এখানে কালো হয় এবং পুরা বডিটা সাদা, খুবই একটা সৌন্দর্য বাচ্চা।
তাহলে এটার বয়সটা কেমন হবে?
আনুমানিক দশ মাসের মতো বয়স হবে ভাই।
দশ মাস।
বাচ্চাটার খুরগুলাও দেখেন দর্শক ভাইদের খুবই ভালো এবং গোল, আর মাথাটা কত সুন্দর স্কোয়ার, ছোট ফুটবলের মতো।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাইছি আমি বিরানব্বই হাজার টাকা, দাম দরের সুযোগ আছে দর্শক।
দুই নম্বর বাচ্চাটা বিরানব্বই হাজার, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ বিরানব্বই হাজার টাকা দাম চাইছি, দাম দর করে নিতে পারবে। আর বিশেষ করে দেখেন গলার থেকে শুরু করে কম্বল এবং লাভি কোনোটাই নাই বাচ্চাটার, খুবই সৌন্দর্য একটা বাচ্চা মূলত।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়স,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা আসলে কতটা একটু গরদের বাচ্চা, এটা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। বাচ্চাটার বয়স আনুমানিক নয় মাসের মতো আছে। তো বাচ্চাটার বিশেষ করে গলাটা দেখেন কতটা চিকন, আর মাজার শেপটা আসলে এতটা ভার আর এতটা সৌন্দর্য, আসলে একটা গাভী গরুর যা লাগে আর কি এর মধ্যে আছে দেখেন। আর চারটা নিপুল দর্শক ভাইদের দেখান যে কতটা ভালো এবং কতটা সৌন্দর্য, দেখছেন জায়গা কত, হ্যাঁ অনেকটা জায়গা দেখছেন। এটা গাভী গরুর আসলে যেগুলা লাগে সেই ক্ষেত্রে প্রত্যেকটা জিনিস কিন্তু বাচ্চাটা এতটা একটা সৌন্দর্য বাচ্চা দেখেন, গলাটা কিন্তু বগের মতো অনেকটা চিকন এবং মাথাটা ছোট, পুরা বডিটা কিন্তু উষার, খুব একটা ডবল বডির বাচ্চা।
এটার বয়স কেমন হবে?
এটার বয়স আনুমানিক নয় মাসের মতো আছে ভাই। বাচ্চাটা কিন্তু খুবই একটা সৌন্দর্য, আসলে আদর্শ গাভী আশা করা যায় এর থেকে।
তো তিন নম্বরে বাচ্চাটার দামটা
আর হ্যাঁ, আসলে তিন নম্বর চার নম্বর দুইটা বাচ্চা আমি লটে দিছি ভাই একসঙ্গে।
লটে কত রাখছেন?
তিন নম্বর আর চার নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে আমি দাম রাখছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
বন্ধুরা শুনলেন, তিন নম্বর আর চার নম্বর দুটা বকনা বাচ্চা এক লক্ষ সত্তর হাজার।
সত্তর হাজার টাকা দাম দরের সুযোগ আছে।
এটা দেখলেন, দাম দর করে নিতে পারবেন। এটা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ খুবই সুন্দর বাচ্চা। বাচ্চাগুলা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে আসলে একটা খামার উপযোগীও বাচ্চা এ বাচ্চাগুলা।
তারপরে চার নম্বরে বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটা দেখেন কতটা সৌন্দর্য। বাচ্চাটার কানটা অনেকটা ছোট, কানের মধ্যে পশম এবং খুবই একটা ভালো বাচ্চা। বাচ্চাটার বয়স আনুমানিক আট থেকে সাড়ে আট মাসের মধ্যে আছে আর কি।
তো বাচ্চাটা আসলে খুবই একটা সৌন্দর্য বাচ্চা, বাচ্চার মাথার শেপটা অনেকটা ভার, আর বাচ্চাটা দেখেন কতটা লম্বা, অনেকটা লম্বা সৌন্দর্য। আর চারটা নিপুল দর্শক ভাইদের দেখা দেন যে আসলে চারটা নিপুল কতটা বড়, এই বয়সে কিন্তু অনেক বড়। আর জায়গা কত বাচ্চাগুলা দেখছেন, খুবই সৌন্দর্য। আর এতটা সাধনা ভাই কিচ্ছু বলে না।
তাহলে চার নম্বর বাচ্চাটা আট থেকে সাড়ে আট মাস হবে।
সাড়ে আট মাসের মতো বয়স। আমি তিন নম্বর আর চার নম্বর দুইটা বাচ্চা এক লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখছি। কোনো দর্শক ভাই যদি নেয় দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ, দাম দরের সুযোগ আছে।
বন্ধুরা
আর বাচ্চাটা গলাগুলা দেখেন কতটা লম্বা, এটা গাভী গরুর গলা কিন্তু আসলে লম্বা হয়, সেই ক্ষেত্রে বাচ্চাগুলার কিন্তু মানও ভালো হয় আশা করা যায়।
আচ্ছা, আপনারা শুনেছেন তিন নম্বর আর এই চার নম্বর দুটো একসঙ্গে দাম
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য।
দেখলেন, এটা চার নম্বর বকনা।
হ্যাঁ, এটা চার নম্বর বাচ্চা, খুবই সৌন্দর্য বাচ্চা। বাচ্চাটার মাথাটা কতটা ছোট দেখেন দর্শক।
তারপরে পাঁচ নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স আপনার আনুমানিক আট মাসের মতো আছে। তো বাচ্চাটার মাথার গ্রোথ একটু দর্শক ভাইদের দেখেন, আসলে বকনা বাচ্চার যে একটা মাথার যে গ্রোথ এবং মাথার যে শেপটা, এটা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। ঠোঁটটা গোলাপি এবং মাথাটা কতটা ছোট এবং গলাটা কত লম্বা এবং চিকন। আর আসলে বিশেষ করে বডির দিকে আসেন, অনেকটা কিন্তু উষার, একটা ডাবল বডির বাচ্চা। তো বাচ্চাটার মাথার শেপটা এই বয়সে কিন্তু অনেকটা ভার এবং সৌন্দর্য। আর বিশেষ করে বাচ্চাটার নিপুল চারটা ইনশাল্লাহ দর্শক ভাইদের দেখান যে আসলে কি একটা উলান পালানের বাচ্চা। দেখছেন এই বয়সে আসলে কতটা জায়গা, কত বড় চারটা নিপুল দেখছেন, খুবই একটা ভালো বাচ্চা। মানে বাচ্চা জায়গা কত এসব বাচ্চাগুলা, এসব বাচ্চাগুলা নিয়ে যদি কখনো কোনো ভাই নাই ইনশাল্লাহ আশা করি দুধ হবে। আসলে অপর পৃষ্ঠার থেকে দেখান দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে গলাটা কতটা লম্বা আর কত চিকন। একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুর গলাটা কতটা চিকন এবং লম্বা। আর সেক্ষেত্রে বডির দিক দিয়ে আসি দেখেন অনেকটা উষার, অনেকটা সৌন্দর্য কিন্তু। আর বিশেষ করে পায়ের চারটা খুর খুবই স্কোয়ার গোল, খুবই সৌন্দর্য আর কি আশা করা যায়।
তাহলে এটার বয়স আট মাস হবে আর কি।
এটা আট মাস বয়স।
তো পাঁচ নম্বরের বাচ্চাটার দামটা ভাই
আসলে পাঁচ নম্বর আর ছয় নম্বর এই দুইটা বাচ্চা একসঙ্গে আমি দর্শক ভাইদের দাম এই এই দুইটা বাচ্চার দাম রাখছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা,
কত রাখছেন দাম? আচ্ছা বন্ধুরা শুনলেন, পাঁচ আর ছয় একসঙ্গে দামটা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
হালকা কিছু দাম দরের সুযোগ দর্শক ভাইদের জন্য।
আচ্ছা, এটা দেখলেন, হ্যাঁ পাঁচ নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা বাচ্চা। আর বাচ্চাগুলার উলান পালান গুলো আসলে কতটা ভালো এই বয়সে এবং নিপুল গুলা কতটা বড় দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আগের বার দেখাচ্ছি পাঁচ নম্বর, এটা লাটের ছয় নম্বর বাচ্চা।
ছয় নম্বর।
বাচ্চাটার আসলে মাথার শেপটা একটু দেখান যে আসলে কতটাই ছোট। এরা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। থুতনিটা পুরাটাই গোলাপি এবং মাথার শেপটা এতটা ছোট আর এতটা সৌন্দর্য, যা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। আমার মনের কাছেও বাচ্চাটা।
আর বাচ্চাটার মাজার শেপটাও অনেকটা ভালো দেখেন। আর আশা করি চারটা নিপুল তো খুবই সৌন্দর্য, দেখছেন কত বড় বড় নিপুল। আর এখনই জায়গা কত বাচ্চাটার, দেখছেন অনেক জায়গা আর অনেক সৌন্দর্য নিপুল অনেক বড় বড়, দেখছেন। এই বয়সে বাচ্চাগুলার আসলে নিপুল এত বড় হওয়ার কথা না, কিন্তু আসলে একটু জাত মানে ভালো হইলে এই ধারণার বাচ্চাগুলা এবং এই উলান পালানগুলো আসলে আসে। একটা গরু মেন কথা একজন লালন পালন করবে একটা ভবিষ্যৎ আশা করে, এই গরুগুলা ভবিষ্যতের জন্যই আর কি আমি মনে করি উপযোগীও বাচ্চাগুলা।
তাহলে এটার বয়সটা
এটার বয়সটা আপনার ওইরকমই আট মাসের মতোই আছে, হ্যাঁ সে মতোই আছে।
আট মাস হবে। বন্ধুরা শুনেছেন, পাঁচ নম্বর আর এই ছয় নম্বর, এই দুইটা বাচ্চার দাম একসঙ্গে।
হ্যাঁ, দুইটা বাচ্চা সেম, খুবই সুন্দর। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম দরের সুযোগ আছে।
আচ্ছা,
দুইটা বাচ্চাই দর্শক ভাইরা দেখে নেবেন ইনশাল্লাহ।
এটা দেখলেন ছয় নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, ছয় নম্বর বাচ্চা। আর বাচ্চাগুলার মাথার শেপ এবং শরীরের গঠনগুলা দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে এগুলা জাতমান কতটুকু আছে আমি মনে করি। দর্শক দর্শক ভাইদের একটা কথাই বলবো, দর্শক ভাইদের যে ছয়টা বাচ্চা আমি দেখাইছি, দর্শক ভাইরা আসলে আমার কথাগুলা এবং আমার জিনিস আমি যতই সুন্দর বলি এগুলা খেয়াল না করে আপনারা আমার জিনিসগুলাই খেয়াল করবেন।
আসলে দর্শক
আসলেও যদি আমার জিনিসগুলা ভালো হয় এবং পার্সেন্টেজ জাত মানে ভালো হয়, লিয়ার উপযোগীও হয়, তাহলে আমি মনে করব দর্শক ভাইরা নেবেন, বাচ্চাগুলাই ঠকবেন না। আর আসলে যে কোনো মানুষের কথা তো মিষ্টি, আসলে মিষ্টি কথাই কিছু করবেন না আপনারা। আমার মুখের দিকে এবং আমার কথার দিকে না তাকায় আমার সদাইগুলার দিকে তাকাবেন যে আসলেও কেমন, কারণ আপনার সম্পর্ক আমার সদাইয়ের সাথে, সেই সম্পর্কে আমি বলতে চাই যে আমার সদাইগুলা খেয়াল করবেন করি। যদি কালে আমার সদাইগুলা ভালো মনে হয় দর্শক ভাইরা নেবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং শুধু গাড়ি ভাড়া বা শুধু গরুর দাম দর আমার সঙ্গে হবে, গাড়ি ভাড়া তার, এবং গাড়ি ভাড়াটা আমাকে অগ্রিম দিবে, তার বাসায় গরু বাছুর পুষাই দিয়ে টাকা পয়সা ইনশাল্লাহ নিয়ে আসবো দর্শক ভাইদের কাছে। আর আমার এই খামারটা তাইদুল ডেলি খামার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থান।
তাইদুল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।